আর ঈমানদার ভুলবশত অন্য জেনা ব্যভিচার মদ খেয়ে নিতে পারে, ঈমানদার ভুলবশত কাবিরা গুনাহ করে নিতে পারে। এটা কোনো নয় যে ঈমানদার কোনোদিন গুনাহ করবে না, তা নয়। ভুলবশত ঈমানদারের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু ঈমানদার ভুলবশত কোনোদিন নামাজ ছাড়বে না। অতএব আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, ঈমানদারদেরকে নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। জি, দানের কথা বলেছি, দুজন উঠলো, ভাবছি এবার কালেকশন করবে তো পালিয়ে যায়, কিন্তু এখনো দু তিনটা আয়াতে তফসির বাকি আছে। আমি বললাম যে 8 নম্বর পর্যন্ত নিয়ে যাবেন বাপজি, বসেন, কালেকশন নিব না বাপ, আপনাদের দুজনের টাকা মাপ, প্রয়োজন হলে সবটা শুনলে 200 টাকা দেবো, তাও শুনে যান। তো দান করবে। আমাদের ধারণা যার টাকা বেশি তার দান বেশি, কিন্তু কোরআন বলছে যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি। এগুলো বিস্তারিত তফসির করতে গেলে অনেক সময় লাগবে। গায়েবের ওপরে ঈমান আনবে আর তাকে, ভাই মোবাইলে ওটা বন্ধ কর ভাই, নাহলে আমি এক্ষুনি পড়ে যাবো মাথা ঘুরে। তোর কি দুশ্মনী আমি করে এসেছি যে তুই বারবার লাইটটাকে জ্বালিয়ে আমাকে কষ্ট দিচ্ছিস? না তোর বাপকে মার্ডার করেছিলাম? হ্যাঁ, বেয়াদব ছেলে। তো গায়েবের উপরে যে ঈমান আনবে তাকে নামাজের কাতারে পাওয়া যাবে। একটা মজার গল্প শোনাই। আমাদের ওইখানে এই এক কেরলের লোক, আমাদের ভারতের কেরলের লোক মদিনা গেছে। তো মদিনার একটা লোকের সঙ্গে ওর কোনো কাজে পরিচয় হয়েছে, তো ওকে একটা ভিজিটিং কার্ড দিয়েছে যে তুমি যদি মদিনা যাও তো আমাকে দেখা করবে। তো মদিনাতে গিয়ে কার্ডটা ধরে ধরে ওর দোকানে গেছে। তো দোকানে কর্মচারী বলেছে মাকান মে হ্যায়, তোর বাড়িতে গিয়েছে। বাড়িতে যে গেটম্যান আছে কেয়ারটেকার, সে বলছে দোকান মে হ্যায়। তো এই দোকান মাকান মাকান দোকান, আর সে মরুভূমির দেশ, হাঁটতে হাঁটতে ক্লান্ত। এমন সময় মসজিদে নবীতে আজান হচ্ছে, তো বলছে যে কি করবো, তো নামাজটা পড়ি। তো উজু করে সুন্নত পড়ছে, তো দেখছি যাকে খুঁজছিল ওই ফের সামনেই দাঁড়িয়ে আছে। তো যাক, ফরজ নামাজ হয়ে গেল, ওর সঙ্গে মুসাফা করলো, খুব মুখে গালে চুমা দিয়া দি হয়ে, চলেন ভাই হোটেলে যাই কিছু খান, দিয়ে গল্প করছে। তখন ইন্ডিয়ার লোকটা বলছে, ভাই রে, এই বেলা 9টা থেকে 12টা পর্যন্ত দোকান মাকান মাকান দোকান দোকান মাকান করে করে আমি ক্লান্ত হয়ে গেলাম। তখন ওই লোক ওকে উত্তর দিচ্ছে যে ভাই আপনি তো ভুল করেছেন, কি উত্তর দিচ্ছে দেখেন, আপনি ভুল করেননি, কেন দোকানে যাবেন মাকানে যাবেন? উনি বলছেন, ভাই মদিনার লোক বলছে, যে লোক আল্লাহর ওপরে ঈমান আনবে, আখিরাতের ওপরে ঈমান আনবে, ফেরেশতার ওপরে ঈমান আনবে, কবরের ওপরে ঈমান আনবে, কিয়ামতের ওপরে ঈমান আনবে, মিজানের ওপরে ঈমান আনবে, পুলসিরাতের ওপরে ঈমান আনবে, জান্নাতের ওপরে ঈমান আনবে, জাহান্নামের ওপরে ঈমান আনবে, ফেরেশতার ওপরে ঈমান আনবে। আল্লাহ কোরআনে বলেছে, তুমি কি জানো না, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের ওপরে যারা ঈমান আনবে, অদৃশ্যের ওপরে ঈমান আনবে, ওই লোককে দুই জায়গায় দেখতে পাওয়া যাবে। ওই ইউকিমুনাস সালাতা, নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেখানে দ্বীনকে বাঁচানোর জন্য টাকা পড়বে ওই ভিড়ে ওকে পাওয়া যাবে। অতএব আমাকে খোঁজার জন্য কেন মাকান দোকান যাবে? তোমার তো বোঝা উচিত ছিল, একটা মুমিন পৃথিবীর যে কোনো কোণে থাকুক না কেন, আজান হলে তাকে মসজিদের গেটে পাওয়া যাবে। তার মানে আমি মানিকচক এসেছি, জালালপুরে কোনো মুসলমানের সঙ্গে আমার দরকার, তাহলে তার বাড়িতে যে আমার কি দরকার? আমি মসজিদের গেটে আজান হবে চুপ করে বসে থাকবো। পৃথিবীর যে কোনো কোণে থাক না কেন, মুমিনকে মসজিদের গেটে পাওয়া যাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আর মসজিদের গেটে পাওয়া গেলি ও একটা ইমানদার। দান কাকে বলে? আব্দুল্লাহ জুলবাতাজাইনের যদি পূর্বের জীবনটা বলি, সে কি ছিল? পৌত্তলিকতা ছিল। দুই বাপের একটা বেটা, একটা বাপ বাঁঝার, ও নিজের বাপের বেটা, দুই বাপের মালও একা পাবে, বিরাট ধনী ছিল। সকালে যে সেন্টটা মাখতো বিকালে মাখতো না, কাপড় ঘন ঘন চেঞ্জ করতো, কেউ টাকা চাইলে পয়সা চাইলে ফুটপাট করে দিয়ে দিত। বড় দাঁতা ছিল, মনিন মিজাজের ছেলে ছিল। কিন্তু এই ছেলেটা যেদিন ঈমান আনলো, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিল, রসুলকে রসুল বলে মেনে নিল, বাড়ি থেকে বের করে দিয়েছে, শুধু ছেঁড়া কম্বল একটা গায়ে দিয়েছে, বিশ্ব নবীর দরবারে এসে হাজির হয়েছে। নবীজি বলছেন, আব্দুল্লাহ রে, তোমার অবস্থা কেন এমন? বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মালে মুখে লাত মেরে দিয়ে আমি সব থেকে বড় লাভ পেয়েছি, আল্লাহ পেয়েছি, রসুল পেয়েছি, তার জন্য আমি এখানে চলে এসেছি। কিন্তু যেদিন মোতার যুদ্ধের জন্য বিশ্বনবী এলান করে দিলেন, যার কাছে যা আছে মসজিদে নববীতে জমা করো, মেয়েরা নাকের কানের খুলে বিশ্বনবীর কাছে জমা করে বলছি, রাসূলুল্লাহ দোয়া করে দেবেন, আমরা চাই না অলংকার, আমাদের অলংকার হলো কোরআন, এর মতো দামি অলংকার আর পৃথিবীতে নাই, কোরআন থাকলে আমরা মানবতার জীবন ফিরে পাবো। ইয়া রাসূলুল্লাহ নিয়ে নেন। সাহাবীরা নিজের নিজের মাল এনে জমা করতে লাগলো। আব্দুল্লাহ জুলবাতাজাইন তখন খালি দুটি কম্বলের মালিক, অর্ধেকটা নিয়েছে পাছাতে, অর্ধেকটা আছে গায়ে, একটা খেজুরও নাই যে দিয়ে উঠা বসা করছে আর মনে মনে ভাবছে কি দিব কি দিব কি দিব। থাকতে না পেরে এসে রসুলের সামনে মাথা নামো করে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী হালকা করে বলেন, আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ তুমি। এই শব্দটা বলার উদ্দেশ্য হচ্ছে, আব্দুল্লাহ রে, এখানে তো মালের প্রতিযোগিতা চলছে, তোমার তো মাল নাই, কেন তুমি? আব্দুল্লাহ চোখের পানিতে অঝোর নয়নে কেঁদে বলছেন, এ রাসূলুল্লাহ, অনেকক্ষণ থেকে পেরেশানি অবস্থায় ছিলাম, ছটফট করছিলাম, কি দিব কি দিব কি দিব, অনেক চেষ্টা করে আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, যদি আপনি কবুল করে নেন। বলে কি দিতে চাও? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রাণটাকে দান করে দিব মুতার প্রান্তে। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ রে, তোমাকে কবুল করে নেওয়া হয়েছে, চলো। সাহাবীরা যখন মুতার দিকে বের হতে শুরু করলেন, আব্দুল্লাহ যখন বের হবে, বিশ্বনবী আব্দুল্লাহর ঘাড়ে হাত দিয়ে বলছেন, আল্লাহ, বড় মালের ত্যাগ দিয়ে আল্লাহ দ্বীন ইসলামে এসেছে, এর জন্য কাফের মুশরিকের জন্য আব্দুল্লাহর রক্তকে হারাম করে দিলাম। আব্দুল্লাহ চোখের পানিতে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শহীদ হওয়ার জন্য এত কিছু করছি, আপনি এমন দোয়া দিলেন কেন? বিশ্বনবী বলেন, আব্দুল্লাহ রে, তুমি যদি বিছানাতেও মরো, আল্লাহ তোমাকে শহীদের দরজা দেবে, শহীদের ময়দানে তুলবে। আব্দুল্লাহ মুতার প্রান্তে কয়েকদিন খোলা আকাশে মহড়াতে থাকার কারণে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জানাজাকে পড়ালেন, জানাজা পড়ালেন স্বয়ং বিশ্বনবী। বিশ্বনবী জানাজা পড়িয়েছেন, রাত্রিতে লাশ রাখা হবে তার কবরে। হযরতে বেলাল একটা লাঠির ওপরে মশাল জ্বেলে দিয়েছে, সে আগুন জ্বালিয়ে সাথীদেরকে গোরস্থানের রাস্তা দেখাচ্ছে। আর ওইদিকে বিশ্বনবী জানাজা পড়ানোর পর কবরে চলে গেছেন। কবর থেকে নেমে বলছে, তোমরা তোমাদের ভাইকে আমার কোলে দিয়ে দাও। হযরতে বেলাল বলছে, কে যেন কবর থেকে শব্দ করে, আমি দৌড়ে গিয়ে দেখছি ভিড়কে ফেরে, ওটা কেউ নয়, যিনি লাশ নামানোর জন্য নেমেছেন তিনি হলেন আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ বলে বিশ্বনবী হাতটাকে এমনি করে তুলে রেখেছিলেন আর আল্লাহকে বলেছিলেন, কেউ বলছে না, ওকে দাফন করে দেওয়া হলো। এরপরে আমার নবী, আপনার নবী আল্লাহকে বলছেন, আল্লাহ, এই সন্ধ্যা পর্যন্ত, এই পর্যন্ত আব্দুল্লাহ আমার কাছে ছিল, আমি তার উপরে রাজি হয়ে আছি, এখন আমি তোমাকে দিয়ে দিলাম, হে আমার রব, তুমি আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। কখন এই সম্মানটা পেয়েছে? যখন সমস্ত মালের ত্যাগকে ছেড়ে দিয়ে সামান্য জানটুকু আল্লাহর জন্য দান করে দিয়েছেন। তাই আমার আল্লাহ বলেন, মুমিনের গুণ হবে সে গায়েবের ওপরে ঈমান আনবে, তাকে প্রত্যেকটি নামাজে পাওয়া যাবে এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তাদের 6 নম্বরে গুণ হবে তাদের উপরে যেটা নাজিল করা হয়েছে এর উপরে তারা ঈমান আনবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এদের পূর্বেও যে কিতাবগুলো আছে তার উপরেও ঈমান রাখবে। তিনটে সাতটা হলো, একটা হলো কোরআনের উপরে ঈমান রাখবে, আর 7 নম্বর হলো পূর্বের কিতাবের উপরে ঈমান রাখবে, 8 নম্বর হলো অবিল আখিরাতি হুম ইউকিনুন। সকলে জোরে বলি, অবিল আখিরাতি হুম। আপনারা বলছেন, বলেন, আল্লাহর নাম, আল্লাহর কালাম পাক, এটা তৃণমূলের মিছিল নয়। তৃণমূলের মিছিলকে চেঁচিয়ে গরম করে দিচ্ছেন, আর আল্লাহর কথা একটু বলতে পারলেন না। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। পরকালের উপরে দীর্ঘ বিশ্বাস রাখবে। এবার গুনিয়ে এলেন, প্রথম নম্বরে সে কি করবে? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ঈমান রাখবে, আল্লাহকে ভয় করবে, মুত্তাকি হবে, গায়েবের ওপর ঈমান রাখবে, যেগুলি দেখা যায় না, জান্নাত জাহান্নাম আল্লাহ ফেরেশতা ঈমান রাখবে, সে নামাজ আদায় করবে এবং যেখানে দানের প্রতিযোগিতা চলবে ওই জায়গায় দান করবে, কোরআনের ওপরে ঈমান রাখবে 6 নম্বরে, কোরআনের পূর্বে কিতাবের ওপরে ঈমান রাখবে 7 নম্বরে, 8 নম্বরে পরকালের ওপরে দীর্ঘ বিশ্বাস রাখবে। যে আমার আল্লাহ কি বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই তার রবের রাস্তাতেই রয়েছে, এরা ভুল রাস্তায় নাই, ঠিক রাস্তায় আছে, আর এরাই সেই কঠিন দিনে কামিয়াব হবে। আজকের বক্তব্যের চূড়ান্ত সারাংশতে আমি গিয়ে পৌঁছালাম। কথাটা আপনারা বুঝতে পেরেছেন? উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আপনি ভাবছেন ঠিক পথে আছি কিনা, আমি ভাবছি জান্নাত যাব কিনা, ঠিক পথে আছি কিনা, ইনি ভাবছেন, উনি ভাবছেন, সে ভাবছেন, কিন্তু আমার আল্লাহ বলছে তোর ভিতরে যদি 8খানা গুণ থাকে তুই নিশ্চিত হয়ে যা, একদম ঠিক পথে তুই আছিস। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তোরাই হবি কামিয়াব, তোরাই হবি সফল কাম। যতগুলি লোক বসে আছেন, 10টা মিনিট আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি। ভিক্ষা শব্দটা দেখেন, ভিক্ষা, 10 মিনিট, পুরো 12:30টায় ছাড়বো ইনশাআল্লাহ। 10টা মিনিট ভিক্ষা চাইছি, আর কমিটির কাছে চাইছি 10টা মিনিট। 40-এ উঠেছি, মাইনাস দেন 10 মিনিট, আপনার প্লাস দেন 10 মিনিট।
কেউ উঠবেন না। আছেন কোন আল্লাহর গোলাম 5000 টাকা দিতে, 10,000 20,000 দিতে? জালালপুর মাদ্রাসার এলাকার লোক অনেক ধনী, মালদার ভিতরে ধনী হচ্ছে সুজাপুর এলাকা, তারপরে আপনারা আছেন। আল্লাহর গোলাম কেউ আছেন 5-10 হাজার টাকা দেনেওয়ালা? জি মা বোনেরা, আপনারা এই কোরআন শরীফ গুলোকে কিনে কিনে ভুল করছেন। টাকা দেন, কোরআন শরীফের টাকাটা দেন, তাও নেকি পাবেন। কেউ আছেন আল্লাহর গোলাম? একটাও পাবো না 5000, একটা? জি, এতগুলো লোকের ভিতরে একজনও নাই। আল্লাহর গোলাম কেউ আছেন? দেন 5000 টাকা, বেশি বলিনি। আর যদি সেরকম দেনেওয়ালা কোনো পার্টি থেকে থাকেন, আল্লাহ যদি আপনাকে দুনিয়ার এতেবারে মাল দিয়ে থাকে, তো আপনি 10, 20, 50 দিতে পারেন, কিন্তু 5000 দেনেওয়ালা কেউ নাই। পরকাল আছে ভাই, পাবেন আপনি সেদিন, সেদিন পাবেন। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দানের ক্ষেত্রে একটা কথা বলেছেন। জি, মাদ্রাসার সেক্রেটারি সাহেব 5000 কি করেন উনি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সেক্রেটারি সাহেব 5000 টাকা, উনি আমার ইজ্জত রেখেছেন, আল্লাহ ওনার ইজ্জত রাখুন, আল্লাহ ওনার দানকে কবুল করুন, জান মালে বরকত দান করুন, ছেলে মেয়েকে সুস্থ রাখুন, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে আল্লাহ মাফ করুন। কেউ আছেন আর একজন 5000 দেনেওয়ালা? ওনার সাথে জোড়া হবেন, জোড়া জোড়া হবেন। কেউ আছেন 5000 দেনেওয়ালা? জি। এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কধন। একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। গাড়ি ঘোড়া আজ তুমি হইতেছ সাওয়ার, কালকে জানাজা সাওয়ারি হইবে তোমার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিতে হইবে মরণেরই কাফন। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। মানব যদি হও গো মদের জ্ঞানী বিচক্ষণ, মজিয়া।